আপনার যে একদম শিশু বয়স, সেই জায়গাটায় যাব আমরা। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমি ক্লাস ওয়ানে ছিলাম।
খুব ছোট।
ছোট, কিন্তু আমার আমার স্মরণ আছে।
কিছু কি মনে পড়ে? কি মনে পড়ে?
প্লেনটা যাচ্ছিল আমাদের বাড়ির উপর দিয়ে। এই প্লেন আসছিল চট্টগ্রাম শহরে, পরে জানতে পারলাম, তখন তো আর বুঝি নাই। দেখলাম যে জাপানি কয়েকটা প্লেন আমাদের ঘরের উপর দিয়ে উড়ে যাচ্ছে। এটাই ছিল বার্মা যাওয়ার রুট। এটা আসার সময় দেখি না, যাওয়ার সময় দেখলাম। এটা বম্বিং করে টেরিবাজারের মোড়ে বম্বিং করে ফিরে যাচ্ছিল। জাপানি টাকা নিয়ে ছোটকালে খেলাধুলা করেছি। আমাদের শৈশবটা আপনাদের মতো ছিল না। আপনারা তো দুধ কলা খাইয়ে বড় হয়েছেন, আমরা কিন্তু খালি পায়ে স্কুলে গিয়েছি। আমাদের সময় জুতার কোনো প্রচলন ছিল না, পায়জামা প্যান্টের কোনো প্রচলন ছিল না। আমরা সবাই, কে বড় লোকের ছেলে, কে গরিব মানুষ, এটা হচ্ছে না, সবাই লুঙ্গি পরা, হাফ শার্ট গায়ে দেওয়া, কাদা নিয়ে স্কুলে গিয়ে স্কুলের পুকুরে কাদা ধুয়ে স্কুলে প্রবেশ করা। জুতা কখনো আমরা পায়ে দিই না স্কুলে পড়া অবস্থায়, স্কুলের থেকে বেরিয়ে দিয়েছি। একটা কাপড়ের জুতা ছিল, খুব সযত্নে কাপড় দিয়ে মোড়ায়ে আলমারির ভিতরে রক্ষিত থাকতো। কোনোখানে বিয়ে শাদী হলে ওটা পরা হতো, না হলে বড় ভাইয়ের 7 নম্বর জুতা কাপড় ঢুকিয়ে দিয়ে 5 নম্বর পায়ে পরা হতো। এরকমই হয়েছে। বাজার থেকে বাজার করে নিয়ে আসছি, 8-10 কেজির ওজনের বস্তা হাতে নিয়ে ঘরে আসছি। আমরা কষ্ট করে মানুষ হয়েছি। আপনাদেরকে তো স্কুলে নিয়ে যাওয়ার জন্য বা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য মাদেরকে যাইতে হয়, বাপদেরকে যাইতে হয়। আমাদের সময় আমাদের কোনো খবর কেউ রাখতো না। আমরা নিজে নিজে গেছি, নিজে নিজে ফিরে আসছি। এরকম প্রাইভেট পড়ানোর অবস্থা ছিল না। প্রাইভেট হতো ফাইনাল পরীক্ষার 1 মাস 1.5 মাস আগে। এইভাবে পুরো বছর 5 সাবজেক্ট 10 সাবজেক্টে প্রাইভেট পড়ার ব্যবস্থা ছিল না। অর্থনৈতিকভাবে মানুষ সেভাবে সচ্ছল ছিল না, এটা সুযোগও ছিল না। আর বর্তমানে যতগুলি স্কুল, মাদ্রাসা, কলেজ আছে, এর তুলনায় 100 ভাগের এক ভাগও ছিল না। আমাদের লেখাপড়ার সুযোগটাও খুব সীমাবদ্ধ ছিল। দক্ষিণ চট্টগ্রামে একটা কলেজ ছিল, কানুনগোপাড়া। কানুনগোপাড়া যে কোথায় ওটা আমি জানি না। আমেরিকার কোন শহর কোথায় সেটা আমরা জানতাম না। আমেরিকার মতো যে একটা রাষ্ট্র আছে সেটাও জানতাম না। ঢাকা কোথায় সেটাও জানতাম না। কুমিল্লা কোথায় সেটাও জানতাম না। চট্টগ্রামের লোক হয়েও চট্টগ্রাম শহরে আসছি মাত্র দুইবার, কিন্তু বাকি থানা কোনটা কোথায় সেটা দেখার সুযোগ হয় নাই। এখন তো সেই অবস্থা নাই। এখন তো বাসার চাকররা মোবাইল টেলিফোন বাইর করে গুগল দেখে আপনার সম্বন্ধে সব তথ্য সে আগেই জেনে নিছে।
সব আছে, সব বলে দিতে পারে। জেনে নেয়, হ্যাঁ।
এখন তো আপনারা অন্য জগতে আছেন, যার জন্য কোনো নীতি নৈতিকতা বলে সমাজে এখন নাই। দুর্নীতি হলো এখন মূলনীতি, লুণ্ঠন নীতি হলো এখন মূলনীতি, গণতন্ত্র ধ্বংস করা হলো মূলনীতি এবং ক্ষমতা কুক্ষিগত করা হলো মূলনীতি। মনুষ্যত্ব বিলোপ পেয়েছে, মনুষ্যত্ব ফিরে আনতে হবে। আমরা যারা বেঁচে আছি পুরানো লোক, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মনুষ্যত্ব ফিরে আনার জন্য, সমাজকে সঠিক পথে রেখার জন্য কষ্ট করতে হবে। আমি চেষ্টা করতেছি আমার ক্ষুদ্র চেষ্টায়, আমার পার্টি এলডিপি এলডিপিতে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কিন্তু সবাই তো আসার আগে জিজ্ঞাসা করে এখানে নমিনেশন পাবো কিনা, নমিনেশন পাইলে মন্ত্রী হব।